আরে বাবা রে, এক বছর হয়ে গেছে গা, বাচ্চা দিছে না, আসলও দিছে না। কইছে, আমি কইছি, চাচা, যেখানে সুন্দর পাইমু, 100 চাবুক।
ওইসে তুই গরম হইছ না, চাবুক বাড়ি দিস না, রাখ।
আমার টেকা লই দিমু রে ভাই, এখন মারস তোরা, তোর টেকা দিবার ক্ষমতা আমার কাছে নাই।
ভাই রে ভাই, কই আমি মাতবর? আমার রাতে চাচা প্রত্যেক সময় গরম দেখায় আমার রাতে। ওখান সুন্দর গো, টেকাটা দিলাই তো। আমার গুণের বাইরে ভাই তুই।
আমি তোর পাওটা ধরলাম রে ভাই, আমি এখন যে মারস তো টেকাটা দিতাম।
ভাই, আমি তোর বাত ধরছি রে ভাই।
আরে ভাই, না রে ভাই।
ওইসে বে, তোরা যে তা শুরু করেছ, টেকা লইয়ে দিমু নে। তোরা একজনের পাও ধরে আস একজনে। টেকা আনছস তুই, তুই এর পাও ধরে লাস।
এখন দিতে পারতাম না, তো আমি কিতা করতাম চাচা?
ওরে বেটা, দিছে তোর লাভ ওই বেটা, পাও ধরে।
আমার কথা উল্টো রে ভাই। আমি দুই দিন বাদে চাচার ফুরিরে বিয়া করতাম।
মানে বেমার আলী।
কিতা চাচা?
তুই যে তোর বন্ধুর কথা কইয়া 5000 টেকা নিলে, আজকে এক বছর হইছে, লাভও দে না, আসলও দে না, কিতা পাইছত?
তুই আছে কেটা ওই মাতবরের কথা হইতো না, সুন্দর কথা।
যেতারে দোক, মাতবরে না খারে দিছে তো এখান বিষয় না, তুই তো নে মাতবরে দিছত। এই 5000 টেকা তুই নিজে আমার কাছ থেকে নিলে, আমার টেকা তো বাচ্চা দেয় না, দেয় না?
দেখ তুই চাচা।
5000-এ 1000 লাভ দিব, 2 মাসে 2000, এই 2000 দিলে আমি পাইমু আরো 1000। তা আমার টেকারই বাচ্চা কই?
চাচা, মাতবরে তো কইছেন বালা লোক হই, ও সন্দু।
আমি তো মাতবরে চিনি না, আমি তো তোরে চিনি। তুই না টেকা দিছস, আমার টেকা তো বেটা বাচ্চা দেয়, আমি বাচ্চাও পাই না, আসলও পাই না।
ঠিক আছে চাচা, আমি নিয়ে দিছি কিন্তু আমরা তো সেট দেখাইতেছুন, নাইলে তো আর সেট দেখাইতে লাগবে না।
তুই ওখান যা, ওখান গিয়ে তুই টেকা আনবে, বাচ্চাও আনবে, টেকাও আনবে সাথে, যা।
আচ্ছা, আমি চাচা যাইতাছি।
5000 টেকা অতলা দিন থেকে ফালাল, কোনো বাচ্চা নাই, টেকা নাই।
আজকুয়া আমি মাতবরে পাইলে আর সুন্দরে পাইলে আমি 100 চাবুকের বাড়ি দিমু।
টেকা লই আইস তুই, চাবুক দিয়ে টেকা লই আইস, টেকা ছাড়া আইস না।
টেকা ছাড়া আইতাম না আজকুয়া। মাতবরের ঘরে মাতবরে টেকা নিয়ে দিছে সুন্দরে। পাতলা বাংরার ঘরে পাতলা বাংরা। আজকু তোরে ভাই লই আমার সাথে চাচা গরম দেখায়, নাইলে চাচা আমার হাতে গরম দেখায় তার লয়। আমি দুই দিন বাদে চাচার ফুরিরে বিয়া করতাম, আর আমার চিন্তা জান বাসে না। বেটা তো দুই পয়সা আয় করলে তো আমারই দিব। মাতবর, মাতবর, এই মাতবর।
কিতা বে, অত গরম করে, কিতা অইছে তো?
গরম কিতা আমি এমনি দেখাই?
কিতা অইছে কইতে না?
আমি কোনো সময় গরম দেখাইতে দেখছো?
না, কিতা অইছে?
আমি তো নরমাল মানুষ, ঠান্ডা মানুষ, তুমি জানো না?
ওর কিতা অইছে? সমস্যা কিতা?
আজকুয়া, শুনো, চাচা আছে না নি? চাচা আজকু আমার সাথে গরম দেখাইছে।
কিতা লাগিয়া?
তুমি যে সুন্দর টেকা দিছো।
ওই বেটা, টেকা তো দিছি, টেকা তো দিব ওই বেটা।
ওই মিয়া, এক বছর হইছে, টেকা কতলা বাচ্চা দিছে খবর আছে নি?
কেন বাচ্চা দিছে না এ?
একটা বাচ্চাও দিছে না।
ইটা কিতা কয় বেটা? এরে তো আমি বালা মনে হয় না টেকা দিলাম, এ তোমার বাচ্চাও দিছে না। তো টেকা দিব কোন সময়?
চাচা, এটা কি ঠিক করলো গো সাইড? আজকুয়া আজকে কইছে, দে রে ভাই মো,
আচ্ছা, গরম হইস না। এরা জিগাই লই, টেকা কেরে দে না, কিতার লাগি দে না, এরা জিগাই লই, গরম হইস না।
আজকে ওই সুন্দর টেকা দিব কিনা কও?
আয়, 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 সুন্দর তুই বা করে আয়। আয়, সুন্দর আয়, বা করে।
সুন্দর বাই করতা।
সুন্দর বা করিয়া, তোর টেকা কেরে দে না, বাচ্চা কেরে দে না।
একটা বাচ্চা দিছে না রে ভাই।
দিব, দিব, দিব।
দুই পয়সা কাট হইলে তো আমার লাগি করতাছে বেটা।
বুঝছি, বেটা, বুঝছি।
দুদিন বাদে বিয়া করতাম।
এটা আবার কিতা হচ্ছে? এটা তো শুনছি না।
ওই মেইলে তো শুধু দেখা যায়।
ওই এখন তুমি দে।
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। বেমার আলি কইয়া এই জুতা লেগে গেছে, তোর টেকা এনে দিলাম 5000। তুই বেটা লাভও দিলে না, এক বছর হইছে, বেটা লাভও দিলে না।
ওই বেটা, লাভ তো করে। লাভ কোনো শব্দ আছে? বাচ্চা।
এ বাচ্চাও দিলে না, আসল টেকাও দিলে না। তে বাচ্চা না তো দিতে, আসল টেকা না দেস, এক বছর বলে হয়ে গেছে গা, কিতারে?
চাচা, আমি তো খুব বেশ সবাই আছি, জানো নি। শরীরটাও ভালা না। এখন তো তোমরা একটা ম্যানেজ করো নে।
আরে বাবা রে, এক বছর হয়ে গেছে গা, বাচ্চা দিছো না, আসলও দিছো না। কইছে, আমি কইছি, চাচা, যেখানে সুন্দর ভাই মো, 100 চাবুক
ওই তুই গরম হইস না, চাবুক বাড়ি দিস না, রাখ।
আমার টেকা লই দিমু রে ভাই, এখন মারস তোরা, তোর টেকা দিবার ক্ষমতা আমার কাছে নাই।
ভাই রে ভাই, কই আমি মাতবর? আমার রাতে চাচা প্রত্যেক সময় গরম দেখায় আমার রাতে। ওখান সুন্দর গো, টেকাটা দিলাই তো। আমার গুণের বাইরে ভাই তুই।
আমি তোর পাওটা ধরলাম রে ভাই, আমি এখন যে মারস তো টেকাটা দিতাম।
ভাই, আমি তোর ভাত ধরছি রে ভাই।
আরে ভাই, না রে ভাই।
ওইসে বে, তোরা যে তা শুরু করেছ, টেকা লইয়ে দিমু নে। তোরা একজনের পাও ধরে আস একজনে। টেকা আনছস তুই, তুই এর পাও ধরে লাস।
এখন দিতে পারতাম না, তো আমি কিতা করতাম, চাচা?
ওরে, বেটা, দিছে তোর লাভ ওই বেটা, পাও ধরে।
আমার কথা উল্টো রে ভাই। আমি দুই দিন বাদে চাচার ফুরিরে বিয়া করতাম, বুঝছো নি? বেটা, দুই পয়সা আগ কাটা হইলে, মনে করো, আমি পাইমু। ওখন আমি তো তুই না ভাই, তুই মতো তুমি তো দেওয়ানি লাগবো। বেটা।
দিতাম তো রে ভাই, আমার ক্ষমতা নাই, একমাত্র আমার শরীরে রক্ত না, তোরা কয় এমনি আমার আছে স্যার, আমার এখন তৌফিকই নাই।
বাবা রে বাবা, টেকার লাগি রক্ত বেচে লাইতা কইতেছ। আচ্ছা, তাইলে আয়ো হাসপাতাল।
দেখ রে ভাই, চাচা, কিতা করবো?
রক্ত বেচতে হইলে আমি চাচার টেকা পরিশোধ করা লাগবো।
ওই বেটা, অন্তর কাছে টেকা আমি এমনি লইতে পারতাছি না। এর কাছে এবার বুঝাইতাছি, এ তোমার টেকা দিতই না। তোর এর লো, হাসপাতালে রক্ত বেচি টেকা, তোর টেকা পাই, আমি তোর টেকাটা উস করে দে লাই নাইলে আমি বেশা
যদি রক্ত বেচে দুই টেকা তো পরিশোধ না হয়, তোমার রক্ত হইলে দেওয়ান লাগবো।
ওই বেটা, আমারটা আমি যাবি না, সেদিকে আমার রক্ত দিলাইতাম না বেটা বে।
তুই টেকা পরিশোধ করা লাগতো না।
তুই আর একবার সুচ্ছালাম, রক্ত সুচ্ছালাম, ধর, ল।
কোনখান থেকে টেকা আনছিলাম বেটা, আমার রক্ত
আয় বেটা, আয়।